ওকে, ফাইন, আমরা তাহলে কন্টিনিউ করছি। তো শ্রীমদ্ ভাগবতম নবম স্কন্ধ 24 নম্বর অধ্যায়। অ্যাকচুয়ালি প্রথম শ্লোক থেকে আমরা দেখবো, কিন্তু আমি লাস্ট টাইম কালকে লাস্ট ক্লাসে দেখেছিলাম না, একটা বিশেষ ব্যক্তি বিশেষভাবে বিয়ে করেছেন, যে মানে আগেই ওনার পুত্রবধূকে নিয়ে এসেছেন, তারপর বলেছেন নেক্সট যে পুত্র হবে উনি ওনার সাথে বিয়ে করবে। তো তারপর পুত্র হয়েছেন বিদর্ভ। তো এই বিদর্ভ তারপর বড় হওয়ার পর ওনার সাথে বিয়ে করেছেন, ফাইন। তো এই বিদর্ভা ওই মেয়ের মানে গর্ভ থেকে বেসিক্যালি তিনটে সন্তান, পুত্র সন্তান পেয়েছেন, কুশা, কৃতা আর রোমপাদ। ওকে, আর এই রোমপাদের পুত্র ছিল অনেক রাজা আছে এরকম, ওনার অনেক পুত্র আছে, ওইরকম অনেক রাজা এখানে আসে, তো অনেক নাম দেওয়া হয়েছে। তো এই মানে এই যে বিদর্ভা যে বলেছিলাম যে পরে বড় হওয়ার পরে ওনার সাথে বিয়ে করেছেন, যে অলরেডি ছিল কালকে লাস্টে শেষ কথা বলেছিলাম, ওনার বংশে অনেক রাজার পরে এক রাজা এসেছেন, ওনার নাম ছিল অনু। ওকে, এই অনুকে 8 নম্বর শ্লোকে 6 to 8 beach, 6 to 8 শ্লোক মধ্যে আছে, এটা অনুবাদে আপনি দেখতে পারবো। অ্যাকচুয়ালি এখান থেকে একটু ইম্পর্টেন্ট কথা, মানে ইম্পর্টেন্ট রাজার একটু আসবে। অ্যাকচুয়ালি এইসব বংশ মানে কৃষ্ণ যে বংশে জন্মগ্রহণ করেছেন, পরীক্ষিত মহারাজ, পাণ্ডব যে বংশে এসেছেন, ওর আগের ওনার পূর্বজ, ঠিক আছে। আমি আপনাকে আরেকটা চার্ট দেখিয়ে ওটা আছে ভাগবতমে আছে, তো আপনার আর ভালো করে সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এখানে বেসিক্যালি এই অনু, ওকে, আমি কি করব, আপনাকে একটা স্ক্রিন শেয়ার করব। One second, let me see. Okay, screen share. এটা ইংরেজিতে আছে, কিন্তু তাও আপনি বুঝতে পারবেন। ওকে, ওকে, এখান থেকে আমরা একটু দেখব। ইয়েস, আমরা এসব কিছু দেখেছিলাম অলরেডি কালকে। হ্যাঁ, আর এখানে আপনি দেখতে পাচ্ছেন, এই অ্যাকচুয়ালি বংশ পুরো পুরুরবা থেকে শুরু হয়েছে। আমরা যাব, দেখতে পাচ্ছেন আপনি পুরুরবা। এই আছে পুরুরবা। তারপর পুরুরবা থেকে আয়ু, আয়ু থেকে অনেক রাজা হয়েছেন। তার মধ্যে ইম্পর্টেন্ট রাজা আমার জন্য যে আছে দেখবো, এই পুরুরবা থেকে এসেছেন নহুষা। নহুষাকে দেখতে পাচ্ছেন আপনি? এই নহুষার নেক্সট অনেকগুলো পুত্র আছে, ওর মধ্যে আমার ইম্পর্টেন্ট, আমার জন্য লোক আছে ইয়ায়াতি, ঠিক আছে? আমার জন্য ইম্পর্টেন্ট আছে ইয়ায়াতি। ইয়ায়াতি যে আছে, এটা ইংরেজিতে আছে, আপনার বাংলা ভাগবতম যে আছে ওনার কাছে ভাগবতম সব চ্যাপ্টারের শেষে এটা আছে, অ্যাটলিস্ট ইংলিশে আছে, বাংলাতে হতে পারে, দেখতে পারবেন আপনি। এই ইয়ায়াতিকে ওনার নেক্সট পুত্র ছিল, ওনার পুত্র ছিল যদু। অনেকে আছে এখানে আপনি দেখতে পারবেন। তার মধ্যে মেন আছে একটা যদু ইম্পর্টেন্ট আপনার জন্য, যদু একটা ইম্পর্টেন্ট, আর এক ইম্পর্টেন্ট আছে পুরু। ওকে, পুরু, এই দুইজন ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি। আমরা দেখব, সরি, এখানে যে যদু আছে, যদু থেকে অনেকগুলো রাজা হয়েছে। আমরা কালকে দেখেছিলাম অ্যাকচুয়ালি এখানে যদু থেকে, ক্রোষ্টা থেকে শশবিন্দু, হ্যাঁ, শশবিন্দু আমরা আলোচনা করেছিলাম না, ওনার 1000 লক্ষ পুত্র ছিল। এই শশবিন্দু এখানে যে আছে ক্রোষ্টা থেকে এসেছেন, ওনার চার জেনারেশন পরে মেন শশবিন্দু ইম্পর্টেন্ট। এই শশবিন্দুর ওর 1 লাখ মানে 1000 লাখ পুত্র পরে, তারপর ফোর জেনারেশন পরে বিদর্ভা। এই বিদর্ভা পর্যন্ত আমরা কালকে দেখেছিলাম যে বিদর্ভা ছিলেন, ওনার মানে জন্ম হওয়ার আগেই ওনার মানে ওয়াইফ ডিসাইড হয়ে গেছে কি ওনার সাথে বিয়ে হবে ওনার, ওই বিদর্ভা। ওই বিদর্ভার আজকে আমরা এখান থেকে শুরু করেছিলাম, ঠিক আছে? আজকে অধ্যায় এই বিদর্ভার তিনটে পুত্র ছিল, কুশকৃতা, রোমপাদ। ওখানে আমার ইন্টারেস্ট আছে কার? রোমপাদের, এই রোমপাদের। তাহলে এটা নেক্সট পেজে আছে, আমি নেক্সট ফটো দেখব। এখানে আজকের কথা, এই দেখুন, রোমপাদ থেকে এসেছেন শিশুপাল।
এই শিশুপাল, এখানে দেখছেন না, শিশুপাল রাজা, শিশুপাল, শিশুপাল, দমঘোষ, দমঘোষের পুত্র শিশুপাল। হ্যাঁ, এই শিশুপাল। আজকে আমি একটি বুঝাতে চাইছি আপনাকে, এত রাজার নাম আছে, কি কানেকশনস আছে আর কিভাবে কে মানে রিলেশনশিপস আছে, এটা আপনাকে একটু এক ইম্পর্টেন্ট কথা আছে, তার মধ্যে একটি ইম্পর্টেন্ট কনসেপ্ট আমি বুঝাবো আপনাকে। আগে আপনি দেখে নিন, এই বুঝেছেন না, বিদর্ভা থেকে যে তিন এসেছেন, এক থেকে শিশুপাল এসেছেন, আরেকজন থেকে দেখুন আর অনেক রাজা হয়েছেন, তার মধ্যে ইম্পর্টেন্ট দুটো ছিল, একটা বৃষ্ণি আর একটা অন্ধকা। ঠিক আছে, কেন এরা ইম্পর্টেন্ট ওরা আমি দেখছি এখন। এখন দেখুন, এটা বৃষ্ণি আছে, আমি একটু হাইলাইট করেছিলাম, আর একটা আছে অন্ধকা। অন্ধকা থেকে অন্ধকা ডাইনাস্টি বংশ, আর বৃষ্ণি থেকে বৃষ্ণি বংশ, রাইট? এখনই দেখুন আমি কেন এই দুটো যে লোককে নিয়েছিলাম, আপনি বুঝবেন। এই বৃষ্ণি বংশ থেকে অনেক যুধাজিৎ, যুধাজিৎ থেকে অনমিত্রা, অনমিত্রা থেকে সিনি আর বৃষ্ণি, আরেকটা বৃষ্ণি এসেছেন, নো প্রবলেম। এই বৃষ্ণি থেকে অনেক চিত্ররথা এসেছেন, চিত্ররথা থেকে ফাইনালি হার্দিকা, হার্দিকা থেকে দেবমীঢা। এটা হচ্ছে আমার মেইন ইম্পর্টেন্ট, দেবমীঢা। দেবমীঢার পুত্র আছে সুরসেন, ওকে? আর সুরসেনের পুত্র আছে বসুদেব। আপনি বুঝেছেন এখনই? আর এখানে আরেকটা পয়েন্ট আছে, এই দেবমীঢার দুটো রানী ছিলেন, একটা ক্ষত্রিয় রানী, ক্ষত্রিয় রানী থেকে সুরসেন, সুরসেন থেকে বসুদেব, ওকে, বসুদেব লাইন, ক্ষত্রিয় লাইন। আরেকটা আছে দেবমীঢা, আরেকটু বৈশ্য রানী ছিলেন, ওনার থেকে পর্জন্য, হ্যাঁ, পর্জন্য থেকে নন্দ, নন্দ মহারাজ আর চারজন, উপনন্দ, আনন্দ, উপনন্দ, এসব লিখো, টোটাল 5। ওখানে নন্দ আছে, নন্দ মহারাজ তো আপনি জানেন, কৃষ্ণের বাবা। তো বেসিক্যালি এইভাবে নন্দ বাবা আর মানে নন্দ মহারাজ এবং বসুদেব রিলেশনশিপ আছে, মানে ওনার মানে একরকম বলে তো ঠাকুরদা is same, ওনার বাবা আলাদা কিন্তু ওনার ঠাকুরদা সেম, বুঝছেন না? ওনার ঠাকুরদা বৈশ্য, বৈশ্য লাইক ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র আছেন, বৈশ্য কন্যাকে বিয়ে করেছেন, তো সেই জন্য ওনার হয়ে গেছে বৈশ্য রাজা। নন্দ বাবা হচ্ছে মানে বৈশ্যের একটা মানে গো সংরক্ষণ ওনার কর্তব্য, তো উনি করেছেন, ওটা রাজা। তো নেক্সট যে আছে সুরসেন বসুদেব, এই বসুদেব পুত্র আছে কৃষ্ণ, বলরাম, সুভদ্রা ইত্যাদি। আর এই ইন্টারেস্টিং পয়েন্ট এখানে আমি দেখব, বসুদেব, সরি, সুরসেনের রাজার শুধুমাত্র বসুদেব নেই, বসুদেব আর নটা আর সান, নাইন আদার সন্স আছে, ওইরকম পাঁচটে মেয়ে টোটাল, কুন্তি আর চারটে আর মেয়ে। আমার ইম্পর্টেন্ট আছে বসুদেব আর কুন্তি, সেই জন্য ওনার নাম হাইলাইট করা হয়েছে, ঠিক আছে? তো কুন্তি মহারানী তো জানি, ওনার থেকে কর্ণ এসেছেন এবং পাণ্ডব এসেছেন, ফাইন, এটা আমরা আলোচনা করেছিলাম কালকে। তো এই পর্যন্ত ক্লিয়ার আছে, রাইট? এটা বসুদেবের লাইন। আর এখানে কুন্তি মহারানী, বসুদেব, সেই জন্য ভাই বোন, ঠিক আছে? বসুদেব হচ্ছে ভাই আর মানে কুন্তি মহারানী হচ্ছে বোন, ওকে? আর এই পাণ্ডবের মধ্যে একজন আছে অর্জুন, উনি এই সুভদ্রা যে আছে ওনার সাথে বিয়ে হয়েছে, ঠিক আছে? তো নেক্সট এখানে আর ওখান থেকে অভিমন্যু এসেছেন, অভিমন্যু থেকে পরীক্ষিত, ওকে ফাইন, ঠিক আছে? আর নেক্সট উপরে অন্ধকা, এটা হচ্ছে বৃষ্ণি বংশ, সেই জন্য আপনি বুঝতে পারছেন কেন কৃষ্ণ এসেছেন। বৃষ্ণি বংশ, অফকোর্স এখানে দুটো রাজা আছে বৃষ্ণি, তার আগে মানে কৃষ্ণের আগে লাইনে দুটো বৃষ্ণি আছে। এনিওয়ে কৃষ্ণকে বৃষ্ণি বংশ বলে, বার্ষ্ণেয়া বলে, সেই জন্য। ওকে, নেক্সট এখানে অন্ধকা, অন্ধকা বংশ আছে, অন্ধকা রাজা। আর এখানে ভোজা আছে, এটা ইম্পর্টেন্ট, মহাভোজা থেকে ভোজা ডাইনেস্টি এসেছেন, এটা ইম্পর্টেন্ট, আমি বলবো। তো অন্ধকার রাজা পুনর্বসু, পুনর্বসু আহুকা থেকে দেবকা, দেবকা আর উগ্রসেন। এই আহুকা রাজার দুটো পুত্র ছিলেন, আহুকার রাজার দুটো পুত্র, একটা দেবকা আর একটা আছে উগ্রসেন, বুঝতে পারছেন? দেবকা আর উগ্রসেন। তো এই দেবকার পুত্রী ছিলেন দেবকী, আর উগ্রসেনের পুত্র ছিলেন কংস। আর আছে ওনার পুত্রী পুত্রী অনেক আছে, কিন্তু আমি ইম্পর্টেন্ট লোকের কথা বলছি, ঠিক আছে? তো এখানে এই বিষয়টা আমি কেন বলছি আপনাকে বলবো। তো দেবকী এবং সিক্স মোর পুত্রী, আর কংস আর আট মোর ওনার পুত্র আছে, আর পাঁচ মেয়ে আছে ওনার। ওকে, that's not issue. আমার মেইন এখানে সেই জন্য কংস আর দেবকী এইভাবে ভাই বোন হবে, বুঝেছেন? ওনার বাবা আলাদা, কিন্তু ওনার দুইজনের বাবা মানে যেরকম কমসা যে আছে ওনার জেঠুর পুত্রী আছে দেবকী, তো তা উনি বোনই হবে, ভাই বোনই রিলেশনশিপ হবে। ওকে, এই বৈদিক যে রিলেশনশিপস আছে, আমি বিশেষ করে আপনাকে বলছি কেন বাঙ্গালের রিলেশনশিপটা একটু আলাদা আছে, কিন্তু বৈদিক শাস্ত্র অনুযায়ী যে রিলেশনশিপস আছে, এখানে তো মানে দু ভাই না, দেবকা আর উগ্রসেন তো ভাই, তো দেবকা আর উগ্রসেন ভাই, বুঝতে পারছেন? দেবকা উগ্রসেন ভাই, দেবকার পুত্রী দেবকী আর উগ্রসেনের পুত্র কংস, ভাই বোন হবে। কিন্তু এখানে নিচে দেখুন, বসুদেব আর কুন্তি ভাই বোন, কিন্তু বসুদেবের পুত্রী সুভদ্রা আর কুন্তির মানে পুত্র অর্জুন, রাইট? কিন্তু এই দুইজন ভাই বোন হবেন না, এই দুইজন বিয়ে করেছেন, ঠিক আছে? এটা আলাদা, ঠিক আছে? এই বেদিক রিলেশনশিপে একটা ডিফারেন্স আছে। আপনার এখানে সব ভাই বোন ভাই বোন করে দেয়, কিন্তু ওই রকম নেই। সেজন্য আপনি শকিং হতে পারে। আর এখানে ওটাই নেই। আরেকটা ব্যাপার আমি বলবো, এই পিকচার তো আপনি দেখতে পারছেন, বুঝতে পারছেন, এখানে বসুদেবকে হাইলাইট করা হয়েছে, দেবকীকে হাইলাইট করা হয়েছে, সব হাইলাইট করা হয়েছে। এখানে যে সময় বসুদেব তো দেবকীর সাথে বিয়ে হয়েছেন, সবাই জানি দেবকী বসুদেবের বিয়ে হয়েছেন। শুধুমাত্র দেবকীর সাথে নেই, বসুদেবের অনেকগুলো রানী আছে, তার মধ্যে দেবকী এবং ওনার চেটে আর টোটাল উনি সাতজন বোন, সাত বোন, ওই সাতটি বোনকে বসুদেব বিয়ে করেছেন, ঠিক আছে? আর বসুদেবের অনেক অন্য ভাই আছে না, ওই ভাইরা কি করেছেন, কংসের অন্য বোন আছে না, উগ্রসেনের অন্য ডটার্স, কন্যা, ওনার সাথে বিয়ে করেছেন, ঠিক আছে? এইরকম মেবি আপনার এখানে বেঙ্গলে হতে পারে না, কিন্তু বৈদিক সংস্কৃতি আর বৈদিক শাস্ত্রের ভিতরে আর হিস্ট্রিতে, ইতিহাসে এরকম আছে। আর এরকম অ্যাকচুয়ালি নর্মাল রিলেশনশিপ, এটা এরকম বিয়ে হতে পারে, এখানে কোনো কনফিউশন নেই। ওকে, তো প্রভুপাদ লিখেছেন এই এখনই এরকম বেদিক স্ট্যান্ডার্ড এখনই ভারতে অনেক জায়গা, সাউথ ইন্ডিয়াতে আর অনেক জায়গাতে ফলো হয়, ওটা প্রভুপাদ এক জায়গায় লিখেছেন। ওকে, সো এটা হচ্ছে টোটাল জিনিস। তো অ্যাকচুয়ালি এসব জিনিস অ্যাকচুয়ালি আজকে অনেকগুলো শ্লোকের মধ্যে আছে, তো যদি আপনারা দেখে বুঝতে পারবেন, মোটামুটি এটাই জিনিস আছে অ্যাকচুয়ালি। আর এটা আমি বোঝাতে চাইছিলাম, অনেক এগুলো আছে। তারপর কর্ণ জন্ম কিভাবে হয়েছেন, এইসবগুলো জিনিসও দেওয়া হয়েছে। তো অ্যাটলিস্ট এই স্ক্রিন শেয়ার আমি একটু বন্ধ করছি এখন। হরে কৃষ্ণ। আচ্ছা, আপনারা বুঝতে পেরেছেন আমি যে এখানে দেখিয়েছিলাম যে বাংলা মানে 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 ইংলিশ পড়তে পারে না, ওনার জন্য কিছু অসুবিধা হতে পারে, কিন্তু আমি তাও নাম বলেছিলাম। যদি আপনার কাছে বাংলা বইতে আছে কি এটা, এই চার্ট দেখিয়েছেন বাংলাতে, বাংলা যে ভাগবতম আছে, বাংলা ভাগবতম ভিতরে চার্ট আছে কি? বাংলাতে হোক আছে। ইয়েস প্রভুজি, ওকে, উপাসনা মাতাজি বলছেন আছে, তো আপনারা ওখান থেকে দেখে বুঝতে পারবেন, ঠিক আছে? ওকে, thank you.
Yes, fine. তো এটা ছিল আজকে। আর এখানে কিছু কিছু বিষয়টা আছে, আমরা আলোচনা করব। অ্যাকচুয়ালি আপনারা ডাইরেক্ট নাম পড়লে না আপনারা বুঝতে পারছেন না কানেকশন কার সাথে কি কানেকশন আছে। আর কিছু কিছু কানেকশন আছে আমি বলবো, ওটাও বলবে। ফর এক্সাম্পল ওখান থেকে দেখিয়ে দেবো আপনাকে, ওটা ভালো এখনই মনে পড়েছেন। ওটা ধমঘোষ ছিলেন না, দমঘোষের সি আর একটা রিলেশনশিপ আমি বলবো। কৃষ্ণের আর দুটো মানে কুন্তি মহারানীর বোন, আপনি দেখেছেন না কুন্তি দেবীর সাথে আর কিছু ওনার বোন আছে? হ্যাঁ, আমি বলবো আপনাকে কোথায় আছে কুন্তি মহারানীর বোনের কথা, আমি আমাকে নাম বলবো। ইয়েস, আপনি শ্লোক নাম্বার, আমি একটু অর্ডারে যাচ্ছি না, সো that আপনি রিলেশনশিপস বুঝবো। যদি অত নাম পড়বো আপনি বুঝবেন না, নাহলে বুঝেছেন তো? ইয়েস, I think কেউ এখান থেকে, ওকে, এখান থেকে পড়লে ভালো হবে। কেউ এই 28, শ্লোক নাম্বার 28 এর অনুবাদ থেকে পড়ুন। 3-4 শ্লোক যদি পড়লে অনেক জিনিস আপনার ক্লিয়ার হবে। 4-5, 28 থেকে যদি শ্লোক পড়লে না অনেকগুলো পয়েন্টস ক্লিয়ার হবে। 28 অনুবাদ। ওকে, উপাসনা মাতাজি হাত তুলেছেন। ইয়েস,
হরে কৃষ্ণা। রাজা সুর তার পত্নী মারিসার গর্ভে বসুদেব, দেবভাগ, দেবশোভা, আনক, সৃঞ্জয়, শ্যামক, কঙ্ক, শমীক, বৎসক এবং বৃক এই 10টি নিষ্পাপ পুত্র উৎপাদন করেন। বসুদেবের জন্মের সময় দেবতারা আনক এবং দুন্দুভি বাজিয়েছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের উপযুক্ত স্থান বসুদেব আনন্দ দুন্দুভি নামেও অভিহিত হন। মহারাজ
One second, one second, one second, one second. এখানে আপনি দেখছেন না রাজা সুরার টোটাল 10 পুত্র 5 মেয়ে, 5 মেয়ে না, 5 মেয়ে, 5 মেয়ে হয়েছেন, ঠিক আছে? 10 পুত্র আর 5 মেয়ে। এই 10 পুত্রের মধ্যে একজন ছিলেন বসুদেব। ওখানে আমি চারটে দেখেছিলাম না, বসুদেব আর একটা ব্র্যাকেটে 9 আদার্স, ও 9 আদার্স এটা, ঠিক আছে। আর একটা দেখেছিলাম কুন্তি আর 4 আদার্স, ওটা নেক্সট বলবেন। আর কুন্তি মহারানীর নাম পড়ে পরে ওনার নাম কুন্তি হয়েছে, কিন্তু তার আগে ওনার নাম ছিল প্রীতা।
সেই জন্য অর্জুনকে কৃষ্ণ অনেকবার ডাকতো পার্থ। অ্যাকচুয়ালি ওনার নাম ছিল যে সময় জন্ম হয়েছেন পৃথ, ঠিক আছে। তারপর রাজা কুন্তি ভোজ, যে আমি বলেছিলাম ভোজ বংশ আরেকটা আছে, মহাভোজ থেকে শুরু হয়, ওই চার্টে দেখেছিলাম, ওই ভোজ বংশের রাজা উনি দত্তক নিয়েছেন, সেই জন্য উনি ওনার নাম কুন্তি ভোজ রাজা দত্তক নিয়েছেন, সেই জন্য কুন্তি, কুন্তি যেরকম বসুদেব বাসুদেব কৃষ্ণ, ওইরকম কুন্তি রাজের মানে কন্যা কুন্তি, মানে লাস্ট ই মাত্রা বাড়িয়ে দিতে হবে, কুন্তি মাতাজি হয়ে গেছে, ঠিক আছে ওনার নাম। তো তাও উনি তো অ্যাকচুয়ালি তো পৃথা, তো তাও ওনার তো আর চারটে ইয়ে হচ্ছে বোন আছে, রাইট? এখনই আপনারা পড়বেন, কনফিউজ হবেন না। এখানে এই চারটি বোন যে আছে, ওখানে এই চারটি বোন মধ্যে দুটি বোনের মানে এক বোনের সন্তান আছে শিশুপাল, আর একটা বোনের সন্তান হচ্ছে দন্তবক্র। ওকে, আমার ভিডিও অফ কেন আছে আমি জানি না, অটোমেটিক অফ হয়ে গেছে, ঠিক আছে, ওকে ওকে। তো এখনই উপাসনা মাতাজি পড়ুন, তাহলে একটা ক্লিয়ার হতে পারে লোককে, সেই জন্য।
মহারাজ সুরের পাঁচ কন্যা পৃথা, শ্রুতদেবা, শ্রুতকীর্তি, শ্রুতশ্রবা এবং রাজাধিদেবী। সুর তার অপুত্রক সখা কুন্তিকে পৃথা নাম্নী কন্যা দান করেছিলেন এবং তাই পৃথার আর এক নাম কুন্তি। নেক্সট অনুবাদ করবো?
হ্যাঁ, নেক্সট 5-6 শ্লোক আপনি অনুবাদ করুন, বুঝতে পারবো, সবাই বুঝতে পারবো।
ওকে। এক সময় দুর্বাসা পৃথার পিতা কুন্তির গৃহে আতিথ্য গ্রহণ করেছিলেন এবং পৃথা তখন পরিচর্যার দ্বারা তাকে সন্তুষ্ট করে যে কোনো দেবতাকে আহ্বান করার এক অলৌকিক শক্তি প্রাপ্ত হয়েছিলেন। সেই শক্তি পরীক্ষা করার জন্য পরম পবিত্রা কুন্তি সূর্যদেবকে আহ্বান করেছিলেন। কুন্তি সূর্যদেবকে আহ্বান করা মাত্রই সূর্যদেব তার সম্মুখে উপস্থিত হয়েছিলেন এবং কুন্তি তখন অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। তিনি সূর্যদেবকে বলেছিলেন, আমি কেবল এই অলৌকিক শক্তির প্রভাব পরীক্ষা করছিলাম। অকারণে আপনাকে আহ্বান করেছি বলে আমি অত্যন্ত দুঃখিত। দয়া করে আপনি আমাকে ক্ষমা করুন এবং ফিরে যান। সূর্যদেব বললেন, হে সুন্দরী পৃথা, দেবদর্শন কখনো ব্যর্থ হয় না। তাই আমি তোমার গর্ভে আমার বীর্য আধান করব এবং তার ফলে তোমার এক পুত্র হবে। তুমি অবিবাহিতা, তাই যাতে তোমার যোনি অক্ষত থাকে সেই ব্যবস্থা আমি করব।
এই কথা বলে সূর্যদেব পৃথার গর্ভে বীর্য আধান করেছিলেন এবং তারপর স্বর্গে প্রত্যাবর্তন করেছিলেন। তারপর তৎক্ষণাৎ কুন্তির গর্ভে দ্বিতীয় সূর্যদেবের মতো একটি শিশুর জন্ম হয়েছিল। কুন্তি লোকাপবাদের ভয়ে বহু কষ্টে পুত্র স্নেহ পরিত্যাগ করে অনিচ্ছা সত্ত্বেও সেই শিশুটিকে একটি পেটিকাবদ্ধ করে নদীর জলে ভাসিয়ে দিয়েছিলেন। হে মহারাজ পরীক্ষিত, আপনার অত্যন্ত পুণ্যবান এবং পরাক্রমশালী প্রপিতামহ মহারাজ পাণ্ডু পরে কুন্তিকে বিবাহ করেছিলেন। করুষের রাজা বৃদ্ধশর্মা কুন্তির ভগ্নী শ্রুতদেবাকে বিবাহ করেছিলেন এবং তার গর্ভে দন্তবক্রের জন্ম হয়। সনকাদি ঋষিদের অভিশাপে দন্তবক্র পূর্বে দিতির পুত্র হিরণ্যাক্ষ রূপে জন্মগ্রহণ করেছিলেন।
ওকে, এক সেকেন্ড। তো আপনি এখানে দেখছেন না, সো হিরণ্যাক্ষ যে ছিলেন আগে জন্মে, দিতির পুত্র দুজন ছিলেন না, হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু। এই হিরণ্যাক্ষ দন্তবক্র রূপে জন্ম হয়েছেন। আর এই দন্তবক্র ছিলেন বেসিক্যালি কার মানে শ্রুতদেব কুন্তির বোন, ঠিক আছে না? বুঝতে পারছেন না? তাহলে মানে মোটামুটি দন্তবক্র এরকম শিশুপাল আরেকটা বোনের পুত্র হবে। তো মানে দন্তবক্র শিশুপাল, শিশুপাল হবে হিরণ্যকশিপুর, মানে এই অবতার, এই দ্বাপর যুগে শিশুপালে হবে হিরণ্যকশিপু, আর হিরণ্যাক্ষ হবে দন্তবক্র। মানে দন্তবক্র আর শিশুপাল মানে পাণ্ডবের মানে মোটামুটি ভাই, মানে by relationship they are like brothers, ভাইরা হবে, ভাই ভাই, ঠিক আছে? কেন কুন্তি মহারানীর পুত্র তো পাণ্ডব, আর কুন্তি মহারানীর বোনের পুত্র, দুটো বোনের পুত্র আছে, একজন বোনের পুত্র দন্তবক্র আর একটা বোনের পুত্র এই শিশুপাল। ওকে, তো শিশুপাল, দন্তবক্র আর কৃষ্ণ সাথে সম্বন্ধ কি? যেরকম কৃষ্ণ আর পাণ্ডবের সাথে যেরকম সম্বন্ধ, ওকে, ওই রকম কৃষ্ণ আর পাণ্ডবের সাথে যেরকম সম্বন্ধ আছে, ঠিক ওই রকম কৃষ্ণ আর দন্তবক্র এবং কৃষ্ণ আর শিশুপালের সম্বন্ধ। মানে এটাকে পিসি বলে না, কুন্তি মহারানী হচ্ছে কৃষ্ণের পিসি না? Am I right? তো মানে দন্তবক্র, শিশুপাল অলসো, ওরাও কৃষ্ণের পিসির পুত্র, ঠিক আছে? মানে দন্তবক্র শিশুপালের মা কৃষ্ণের পিসি, যেরকম কুন্তি মহারানী কৃষ্ণের পিসি, ওরাও ওনার পিসির পুত্র, ঠিক আছে? তো this is the relationship. Okay, fine. Okay, continue.
কেকয়ের রাজা ধৃষ্টকেতু কুন্তীর আর এক ভগ্নী শ্রুতকীর্তির বিবাহ করেছিলেন। শ্রুতকীর্তির গর্ভে সন্তর্দন আদি পাঁচটি পুত্রের জন্ম হয়। কুন্তীর আর এক ভগ্নী রাজাধিদেবের গর্ভে জয়সেনের বিন্দ এবং অনুবিন্দ নামক দুই পুত্রের জন্ম হয়। চেদিরাজ দমঘোষ শ্রুতসভাকে বিবাহ করেন। শ্রুতসভার পুত্র শিশুপাল, যার জন্ম বৃত্তান্ত ইতিমধ্যেই বর্ণিত হয়েছে। বসুদেবের ভ্রাতা দেবভাগের পত্নী কংসার গর্ভে চিত্রকেতু এবং বৃহৎবল নামক দুই পুত্রের জন্ম হয়।
ওকে, ফাইন, ঠিক আছে। তো বেসিক্যালি আর বাকি বাসুদেব কা ব্রাদার্স, বাসুদেবের ভাইরা সবাই কংসের বোনের সাথে বিয়ে করবে, ওই সব কিছু জিনিস বলা হয়েছে, নাম দেওয়া হয়েছে। So this is the main part. Okay. আর রোহিণী মাতা আছে, উনি বসুদেবের ওয়াইফ, কিন্তু ও দেবকী প্লাস ওনার ছে, টোটাল 7 ওনার ওয়াইফ আছে। ওটা ছাড়াও বসুদেবের অনেক অন্য রানী আছে, তার মধ্যে একজন রোহিণী, ঠিক আছে? সেই জন্য রোহিণীর কথা এখানে নেই, ঠিক আছে? আমি ওটা জিনিস জানাবো আপনাকে, এখানে আছে ওটা জিনিসও। অ্যাকচুয়ালি 45 নম্বর শ্লোক দেখুন আপনি। 45 নম্বর শ্লোক পড়তে পারে আপনি। আচ্ছা, আনমিউট করতে হবে আমাকে না? আর কেউ পড়বেন 45 নম্বর শ্লোক? ওকে, অনন্যা পান্ডে মাতাজি, আনমিউট করে বলুন মাতাজি।
হরে কৃষ্ণ।
Yes, 45 নম্বর শ্লোক।
দেবকী, কৌরবী, রোহিণী, ভদ্রা, মন্দিরা, রোচনা, ইলা আদি আনক দুন্দুভি বাসুদেবের পত্নী। তাদের মধ্যে দেবকী ছিলেন মুখ্যা।
ইয়েস, মেইন মুখ্য রানী
বাসুদেব তার পত্নী রোহিণীর গর্ভে বল, গদ, সারণ, দুর্মদ, বিপুল, ধ্রুব, কীর্ত আদি পুত্র উৎপাদন করেছিলেন।
ওকে মাতাজি, ফাইন, thank you. So এই বাসুদেব মানে রোহিণী আরেকটা রানী আছে ওনার দেবকীর মতো, আর ওনার গর্ভ থেকে শুধুমাত্র বলভদ্র या বলদেব নেই, আর অনেক পুত্র হয়েছেন, ঠিক আছে? এটা বুঝতে হবে। এরকম না, আমরা তো ইম্পর্টেন্ট লোককে জানি, কিন্তু অনেকে পুত্র সন্তান, মেয়ে সন্তান অনেকে আছে। ওটা যে এরকম প্রত্যেক ওয়াইফ থেকে, ওনার প্রত্যেক স্ত্রী থেকে অনেক পুত্র সন্তান অনেকগুলো হয়েছেন, ওরা সবার নাম এখানে দেওয়া হয়েছে। তো বেসিক্যালি ওটা সব আমি পড়ছেন না। আর ফাইনালি কৃষ্ণের কথা আমরা আলোচনা করে শেষ করব। ওটা আছে 53 থেকে 55। তো 53 থেকে 55 শ্লোক একটু পড়ুন মাতাজি অনুবাদ, 53 শ্লোক নম্বর থেকে।
আপনি পড়েন মাতাজি।
প্রবর শ্রুত আদি সহদেবের আটটি পুত্র সাক্ষাৎ অষ্টবসুর অবতার ছিলেন। দেবকীর গর্ভেও বাসুদেবের আটটি অতি যোগ্য পুত্র হয়। তারা ছিলেন কীর্তিমান, সুসেন, ভদ্রসেন, ঋজু, সন্নদ্দন, ভদ্র এবং শেষনাগের অবতার সংকর্ষণ। অষ্টম পুত্র সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ। তোমার অত্যন্ত সৌভাগ্যশালিনী পিতামহী সুভদ্রা বাসুদেবের কন্যা ছিলেন।
ইয়েস, ওকে। তো এখানে ফাইনালি কৃষ্ণের মানে জন্ম হয়েছেন, ওই কথা এখানে আলোচনা হয়েছেন। আর কৃষ্ণ কখন জন্ম নেয়? 56 নম্বর শ্লোক আমরা পাঠ করব। 56 নম্বর শ্লোক আমি পাঠ করছি। যদা যদা হি ধর্মস্য ক্ষয়ো বৃদ্ধিশ্চ পাপ্মনঃ তদা তু ভগবান ঈশা আত্মানং সৃজতে হরিঃ। তো এটা ঠিক ভগবদ গীতার ভিতরে যেরকম একটা শ্লোক আছে না, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, ঠিক ওই রকম শ্লোক এখানে আছে, মোটামুটি সেম টাইপ অফ মিনিং। এখানে বলেছেন কি, যদা যখন যখন ধর্ম ক্ষয় হয়ে যাবে আর পাপ বৃদ্ধি হয়ে যাবে, ক্ষয় বৃদ্ধিশ্চ পাপমানঃ, ধর্মস্য ক্ষয় বৃদ্ধিশ্চ পাপমানঃ, মানে ধর্ম ক্ষয় হয়ে গেছে, ক্ষয় হয়ে যাচ্ছে আর পাপ বেড়ে যাচ্ছে। ওই সময় তদা তু ভগবান ঈশা, তো তখন ঈশ্বর ভগবান কৃষ্ণ আত্মানাম সৃজতে হরিহি, ওনার ইচ্ছা অনুসার উনি প্রকট হয়, এই অবতার গ্রহণ করেন। ঠিক আছে? তো বেসিক্যালি প্রভুপাদ এখানে বলছেন কি, এরকম কৃষ্ণ এই কলিযুগে চৈতন্য মহাপ্রভুর রূপে এখানে এসেছেন, অবতার নিয়ে এসেছেন এবং উনি আমাকে ধর্ম শিক্ষা দিয়েছেন, কলিযুগের ধর্ম হরিনাম সংকীর্তন হরে কৃষ্ণ মহামন্ত্র। যেই হরিনাম সংকীর্তন হরে কৃষ্ণ মহামন্ত্র করলে আমরা এই কলিযুগের সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করতে পারব। ওকে, তাহলে এটা হচ্ছে মেইন জিনিস। আর অনেক নেক্সট আছে, আমরা আজকে আলোচনা করব না, আজকে এখান পর্যন্ত করেছি আমি, ঠিক আছে? তো তা এই মধ্যে যদি কোনো ডাউট প্রশ্ন কিছু আছে, যদি বলতে চায়, জিজ্ঞাসা করতে চায়, বলতে পারবেন আমাকে। এখানে আজকে শেষ হবে টপিক ডিসকাশন, আজকে এখানে।